নমস্কার বন্ধুরা, আশা রাখছি আপনারা সকলেই খুব ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের এই রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের দিনটি আমাদের কেমন যাবে তার বিস্তারিত আলোচনা। প্রথমেই আলোচনা করছি বারোটি রাশির প্রথম রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বিশেষ করে আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনাও করতে পারেন। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত বলা যেতে পারে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে ভালোবাসা এবং সহায়তা এই সময় প্রদান করবে। আজ অবশ্য আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করে থাকবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে নাও পারেন। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্কও কিন্তু হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত হবে না, যাতে পরে আপনার জন্য খারাপ লাগবে। আপনার স্ত্রী আজ আপনাকে তার দেবদূতোপম দিকটি দেখিয়ে দেবে। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শ আপনার শোনা আজকে কিন্তু উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসাবে প্রমাণিত হতে পারে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে বৃষভ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনা সমাধান করা উচিত। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধু হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। আপনি একটা সময় বুঝতে পারবেন যে এটি শুধুমাত্র সময়ের অপচয় মাত্র, আপনি এ থেকে কিছুই লাভ করতে পারবেন না। এর থেকে ভালো আপনার অভ্যাস পরিবর্তন করা। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন। খালি সময়ে আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতেও পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলো সত্যিই অবিশ্বাস্য। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোনো জায়গায় যেতে পারেন, যদিও আপনি প্রথমে কিছুটা হতাশাগ্রস্তও হতে পারেন, তবে আপনি পরে অভিজ্ঞতাটি উপভোগ করতে পারবেন। দিনটি আপনার শুভ বলা যেতে পারে।
এবার এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে কল্যাণকর দিন হিসাবে বলা যেতে পারে। আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তিও পেতে পারেন। বড়সড় বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ এই সময় করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নেওয়া উচিত। এটাই আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর মাত্র এবং এটি আপনাকে গরম জলের মধ্যে ফেলাতেও পারে। প্রতিটি পরিস্থিতি আপনার ভালোবাসা প্রদর্শন করাও কিন্তু ঠিক নয়। কখনো কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি নষ্টও করতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে বলে আশা করা যাচ্ছে। আপনার সম্পর্ককে আরও জোরদার করতে এবং এটি পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি আজ আপনার প্রিয়তমার কাছে বিয়ের প্রস্তাব দিতেও পারেন। দিনটি আপনার শুভ বলা যেতে পারে। এবার এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি এমন একটি দিন যেখানে হাসি আপনার মুখে সর্বদা লেগে থাকবে এবং অপরিচিতদের মধ্যে পরিচিতি বলেও কিন্তু আপনাকে মনে করা হবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক এই সময়টা একদম হচ্ছে না। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে অবশ্যই দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক বেশি কিছু কিন্তু দিয়েও যায়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট একদম করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করা আপনার উচিত। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়া দরকার, এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন। কিন্তু তবু আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতেও কিন্তু পারবেন না। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্যও হতে পারে। জীবনের আনন্দ নিজেদের মানুষকে সাথে নিয়ে চলার মধ্যে রয়েছে, এটা আজ এটি স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? কাজের চাপ আজ কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টিও করতে পারে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিতও হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হতে পারে, কিন্তু বন্ধুবান্ধবদের সঙ্গে আপনাকে এবং হালকা এবং খুশির মেজাজও রাখবে। বিবাহ প্রস্তাব, যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক সদ্ব্যবহার করতে শিখে নেওয়া উচিত। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হচ্ছে। আপনার সঙ্গী আজকে আপনার জন্য কোনো সারপ্রাইজ বা রেসিপি তৈরিও করতে পারে, যেটাতে আপনার পুরো দিনের ক্লান্তি দূর হয়েও যেতে পারে।
এবার এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার বা আপনারা বিশেষ করে স্বামী বা স্ত্রীর বিশ্বস্ত হৃদয় এবং সাহসী মেজাজ খুশি দিতে পারে আপনাকে। কর্মক্ষেত্রে বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণও করে দিতে পারে। মনে হচ্ছে সিনেমা, থিয়েটার, সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সন্ধ্যাভোজ আপনাকে এক আয়েসি এবং চমকপ্রদ মেজাজে রাখতে পারে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নেওয়া উচিত। সফর এবং ভ্রমণ আপনাকে আনন্দ অবশ্যই দেবে এবং অত্যন্ত শিক্ষামূলকও হতে পারে। আজ একটি দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। আপনার খারাপ অভ্যাস আপনাকে বিপদেও ফেলতে পারে, সুতরাং আজকের দিনটি আপনার সাবধানতা অবলম্বন করা উচিত। এবার এবার আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকছে বলে আশা করা যাচ্ছে। আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে করা হচ্ছে, এজন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনাও সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করা উচিত। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এটি এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। আপনার বিচক্ষণতা অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ প্রদান করতেও পারে। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছাতে পারে। এটি কিছুটা বিরক্তিকর দিনও হতে পারে। আপনি এটি আকর্ষণীয় করে তুলতে পারেন। কিছু ভিন্ন এবং সৃজনশীল কিছু করা উচিত। আজকের দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার হতাশাপূর্ণ মনোভাবের জন্য কোনো অগ্রগতি করতে অক্ষম হবেন। এটাই আপনার উপলব্ধি করার জন্য উপযুক্ত সময় যে দুশ্চিন্তা আপনার চিন্তা শক্তির প্রতিবন্ধী হচ্ছে। উজ্জ্বল দিকে তাকান এবং আপনি আপনার বিবেচনার ভিত্তিতে একটি নির্দিষ্ট পরিবর্তন দেখতেও পাবেন। আপনার একটি বন্ধু আপনাকে আজ একটি বড় পরিমাণে ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্রও হতে পারে। আজ সত্যিই আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনার মনের শান্তি বজায় থাকবে, সেই কারণে আপনি ঘরের পরিবেশ সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন। দিনটি শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হতে পারে। বিনিয়োগের যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিতও করবে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হতে যাচ্ছে। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনার শৈশবকালে করতে পছন্দ করতেন। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যিই গভীর ভাবপূর্ণ রোমান্টিকের কথা বলবেন। আপনি নিজের মধ্যে খাবার খেতে পারেন এবং অনেক খাবারের স্বাদ নিতেও পারেন। আপনি এমন কোনো রেস্তোরাঁ দেখতে যেতে পারেন যেখানে বিদেশি খাবারগুলো পরিবেশন করাও হচ্ছে। দিনটি খুব শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার ক্ষমতার শক্তি বেশি থাকছে। আপনার কোনো প্রতিবেশী আজ আপনাকে ঋণ চাইতে আসতে পারে। আপনার ঋণ দেওয়ার আগে তাদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করার জন্য আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। বাচ্চারা পড়াশোনা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনি নিশ্চয়ই কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন, কিন্তু এগুলো সাময়িক এবং সময়ের সাথে বিবর্ণও হয়ে যাবে। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আপনার প্রয়োজনীয় সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্রও হতে পারে। আজ সত্যিই আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। মনের শান্তি গুরুত্বপূর্ণ। এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্ক বা রিভারফ্রন্ট বা কোনো মন্দিরেও যেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দূরবর্তী যাত্রা এড়ানোর চেষ্টা করা আপনার উচিত। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রী স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনাও রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপনের সম্পর্কে বক্তৃতাও আপনাকে দিতে পারে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালীয় মুলতুবি থাকা কাজগুলো শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন বলা যাচ্ছে। আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলি কোনোটিই পরিপূর্ণভাবে করতে কিন্তু সক্ষম হবেন না, যা নাকি আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্তও করতে পারে।
পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যেতে পারেন, কিন্তু আজকে আপনি সবার সাথে দূরে সরে নিজের জন্য সময় বার করতেও পারবেন। আপনার একজন আত্মীয় আজ আপনার একটি বিস্ময় প্রদান করতেও পারে, কিন্তু এটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। আপনার আজকের এই অভ্যাসটি আপনাকে আপনার বন্ধুদের মধ্যে দূরত্ব বাড়িয়ে তুলতে পারে বলে আপনাকে পরামর্শ দেওয়াও কিন্তু হচ্ছে না। তবে দিনটি আপনার শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। যদি আপনি সামাজিক অনুষ্ঠান বা ইভেন্টে অংশগ্রহণ করেন, তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতিদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনাও ঘটবে। আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমেও কিন্তু পড়তে পারেন। আপনার অফিসের বন্ধুদের সাথে আপনার অনেক সময় ব্যয় করা আপনাকে আপনার পরিবারের ক্রোধের শিকারও করতে পারে। অতএব সর্বোচ্চ এড়াতে আপনি চেষ্টা করুন। দিনটি আপনার শুভ বলা যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। দেখুন সাপ্তাহিক রাশিফল আপনারা পাবেন, মাসিক রাশিফল এবং পাচ্ছেন আপনারা বাৎসরিক রাশিফল। তাহলে বন্ধুরা, যে বন্ধুরা নতুন আমার এই ভিডিও দেখ তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক করুন, পারলে আপনার বন্ধু এবং আত্মীয়কে শেয়ার করে জানিয়ে দিন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে রাখছি, নমস্কার।